এই ফুলকি উঠছে।
কি উঠছে ফুলকি?
আরে এখানটা দেখ না, আরে ফুলকি উঠছে আগুনে।
ফুলকি সিরিয়ালের নাম।
কি ওই?
এত কিছুই ছিল না, কোনো ভাবনাও ছিল না বেসিক্যালি। ব্যাপারটা হচ্ছে আমার কাছে গানটা নিজে থেকে এসেছে এবং গানটা নিয়ে এসছে আমার কাছে হচ্ছে অর্ক, এবং আমাদের যে অর্ক ভট্টাচার্য যে অভিনয় করেছে ও আমাদের সাথে এখানেই আছে। তো হ্যাঁ, গানটা শুনে আমার বেশ ভালো লেগেছিল এবং গানটা শুনে মনে হলো যে এটা একটা music video হওয়া চাই, কারণ সুমনদার কম্পোজিশনে এবং কৌস্তভদার গাওয়াতে মানে খুব সুন্দর লেগেছিল গানটা, মানে মন ছুঁয়ে গেছিলো আমার। তো আমি চেয়েছিলাম একটা খুব সুন্দর একটা লাভ স্টোরি এটা থ্রু দিয়ে যদি দেখানো যেতে পারে, আর সেটা পসিবল হয়েছে স্কাইল্যান্ডের হাত ধরে, স্কাইল্যান্ড প্রোডাকশনসের হাত ধরে। আর বাকিটা I mean to say যে অর্কই বলবে, কারণ অর্কর স্বপ্ন ছিল এই গানটা যাতে একটা ভিডিওতে পরিণত হতে পারে। তো সেই স্বপ্নটা অর্কই আমাকে বলেছে যে কোথাও না কোথাও গিয়ে আমি পূরণ করেছি।
Thank you Abhijnan. Basically এই গানটা আমার কাছে নিয়ে এসেছিল সুমন দা, মানে এই গানটিকে যিনি কম্পোজ করেছেন সুমন চট্টোপাধ্যায়, এবং গানটি গেয়েছেন কৌস্তভ শর্মা। প্রথমেই যখন গানটা শুনি, গানটার মধ্যে একটা অদ্ভুত সুন্দর অনুভূতি ছিল, মানে একটা অদ্ভুত সুন্দর মায়া, একটা ভালোবাসার একটা সূক্ষ্ম চেতনা, এগুলো ছিল এবং গানটা আমাকে প্রচণ্ডভাবে টাচ করেছিল। তো তারপর আমার দিকে হাত বাড়িয়ে দেয় অভিজ্ঞান, আর অভিজ্ঞান যখনই গানটা শোনে তখন বলে যে এই গানটার তো একটা music video হওয়া ভীষণভাবে প্রয়োজন, কারণ এরকম গান সচরাচর শোনা যায় না এবং মানুষ তো ভীষণ অনুভূতিপ্রবণ এবং প্রত্যেকটা মানুষকে এই গানটা টাচ করবে সেটাই আমরা ধারণা করেছিলাম। এবং গানটা যখন আমরা ফ্লোরে যাই, তখন প্রথম যখন গল্পটা আমি শুনেছিলাম অভিজ্ঞানের মুখ থেকে, মানে সেটা মনে হয়েছিল যে এই গানটাকে একটা অদ্ভুত বুস্ট করেছে এই গল্পটা। কারণ শুধু গান করলেই হয় না, গানটাকে ভালো একটা গল্পের থ্রু দিয়ে পোর্ট্রে করাটা ভীষণ উচিত। তো অভিজ্ঞান সেই গল্পের থ্রু দিয়ে গানটাকে এত সুন্দর একটা জায়গায়, একটা মায়াবী জায়গায় পরিণত করেছে, যেটার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সারেগামার যে ইউটিউব প্ল্যাটফর্ম রয়েছে সেখানে আপনি দেখতে পাচ্ছেন নবমীর দিন গানটা আমাদের এসেছে, গানটা এখানে এসেছে। এবং thank you so much অভিজ্ঞানকে এবং প্রত্যেকে একটা দারুণ টিম ওয়ার্কে গানটা এক্সপ্লোর হয়েছে। যেরকম আমাদের সাথে কাজ করেছে আদিত্য ডিওপি হিসাবে, সে পুরো পোস্ট প্রোডাকশনটা সামলেছে। তারপর শুভদীপের অসাধারণ কস্টিউম এবং সব থেকে আগে যেটা বলতে হয় যে আমাদের অমৃতা কাজ করেছে আমার অপোজিটে, অমৃতার সাথে এর আগেও আমি কাজ করেছি, একটা দারুণ কেমিস্ট্রি আমাদের মধ্যে বিল্ড আপ হয়েছে। বাকিটা আবার অভিজ্ঞান বলছে।
কোথায় শ্যুট হয়েছে? পুরোটাই কলকাতা শহর জুড়েই শ্যুট হয়েছে, স্পেসিফিক্যালি নর্থ কলকাতাতে। এবং এই টিমের সাথে মানে আমার যে পরবর্তী গান আদর ঘুড়ির অ্যাক্টর, এই টিমে দেবদত্ত ছিল এবং দেবদত্ত আমার সাথে কাইন্ড অফ রেকিটা করেছে, including Arka as an actor. তো আমরা প্রচুর জায়গায় ঘুরেছি, প্রচুর বাড়ি পাওয়ার চেষ্টা করেছি যেই বাড়িটা আমরা পেতে পারি। আমাদের বাড়ি আলটিমেটলি আমরা পাই, আমরা লোকেশনটা ব্লক করা হয়, কিন্তু কিছু কারণবশত আমরা শুটিংয়ের আগের দিন সন্ধ্যাবেলায় জানতে পারি যে বাড়িটাতে শুধুমাত্র 6 ঘন্টা শ্যুট করতে পারবো। তখনই আমাদের প্ল্যানিং বদলাতে হয় যে আমরা বাকি সিকোয়েন্সেসগুলো কীভাবে করব, কি না করব। খুব ডিফিকাল্ট ছিল, বাট হ্যাঁ, আমরা সবাই মিলে সেটা ম্যানেজ করার চেষ্টা করি এবং সবাই সাপোর্টে, মানে ইনফ্যাক্ট প্রত্যেকজন, মানে যারা যারা টিমের সাথে জড়িত ছিল তারা সবাই ইকুয়ালি সাপোর্ট করেছে, ইকুয়ালি একটা টিম হয়ে কাজ করেছে। এই কোঅপারেশনটা খুব দরকার হয়। ডিরেক্টর যে একটা পুরো প্রজেক্টকে একা হাতে নামাতে পারে সেটা কিন্তু নয়, সেটা টিমের সাপোর্ট ছাড়া পসিবলই হয় না। সেটা আদর ঘুড়ির ক্ষেত্রেও হয়েছে এবং আমি আসবো সানন্দের ক্ষেত্রেও সেম জিনিসটাই হয়েছে। এবং আমরা শুটের সময় বৃষ্টি, বাড়ির এই লোকেশনের প্রবলেমটা, অনেক কিছু মিলিয়ে মিশিয়ে ফেস করেছি। কিন্তু যখন প্রোডাক্টটা এসে এই জিনিসটাকে হয়তো কেউ মানে বুঝতে পারেনি যে এত কিছুর মধ্যে দিয়ে আমরা এই প্রোডাক্টটা বার করেছি। তো আমিও নিজে ইনফ্যাক্ট বুঝতে পারিনি যে আমরা এডিটে যখন বসবো তখন কি প্রোডাক্ট বার করবো আমি। বাট ইয়েস, থ্যাঙ্কফুলি এটা খুব একটা ভালো প্রজেক্ট হয়েছে লোকের ফিডব্যাক অনুযায়ী। আর যতজনে যে দেখেছে, I mean to say, সারেগামার প্ল্যাটফর্মে আছে। এবার লোকে যত দেখবে, I would definitely say যে লোকের কাছে পৌঁছলে লোক না দেখে, পুরোটা না দেখে তারা মানে সে পুরো গল্পটা তাদের দেখতেই হবে। ওরা দেখবে, তাদের ভালো লাগতে হবেই এই গল্পটা। That's all.
সত্যি বলতে কি, মানে এই প্রজেক্টটা তো আমি অ্যাসিস্ট করেছি, আর ডে ওয়ান থেকে আমাদের অ্যাপ্রোচ ছিল যে এটা আমাদের নিজের প্রজেক্ট, তাই কেউ এটাকে বলবো কেয়ারলেসলি মানে এফার্ট দেখায়নি। হ্যাঁ, অভিজ্ঞান যেটা বললো যে শ্যুট করার সময় অনেক রকমের প্রবলেমস ক্রিয়েট হয়েছে, বি ইট লোকেশন হোক কিংবা সেদিনকার ওয়েদার, প্রচুর বৃষ্টি হয়েছে, বাট প্রত্যেকটা সিন যেভাবে মানে তুলে ধরেছি আমরা, আর তারপরে এন্ড রেজাল্টটা দেখতে পাচ্ছি ওখানে, মানে I think audience থেকে বুঝতে পারবে না যে এতগুলো ডিফিকাল্টিজ আর অবস্টিকলস এর মাঝখানে একটা এত সুন্দর প্রজেক্ট তৈরি হতে পারে। অ্যান্ড ডেফিনেটলি আমি বলবো এটা মানে অনেকটা ডিরেক্টরের ক্রেডিট যায়, প্লাস আমাদের ডিওপি, যে ওরা প্রত্যেকটা শট এত স্পেসিফিক ওয়েতে তুলেছে যে it's visually pleasing. And moreover আমরা দেখেছি অর্ক আর অমৃতা অন স্ক্রিন, ওরা খুব ভালো লাগছে। তাই আশা করব আমাদের অডিয়েন্সদের এটা মানে খুব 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 ভালো লাগবে। 'আমি আসবো সানন্দে' আছে সারেগামায়, আপনারা প্লিজ গিয়ে দেখুন আর যতটা পারুন লাইক শেয়ার করুন। আর আপনাদের কি ফিডব্যাক আছে আমাদের জানান কমেন্টসের থ্রু, কারণ কি আমরা প্রত্যেক দিনই বলতে পারো কমেন্টস চেক করছি, ফিডব্যাকস পাচ্ছি, and it's really encouraging from your side.
তো আদর ঘুড়ি এই গল্পটা বেসিক্যালি মানে গানটা আমার কাছে যখন সুমনদা, মানে সুমনদার সাথে আমার এটা দ্বিতীয় প্রজেক্ট হয়, আর স্কাইল্যান্ড প্রোডাকশনসের থ্রু দিয়েই হয় পুরো প্রজেক্টটা। তো প্রথম কথা আমি সবার আগে thanks বলবো অর্ককে এবং শুভদীপ মিত্র, যারা আমার ওপরে বিশ্বাস করে 'আমি আসবো সানন্দে' এটা দিয়েছিল। আর সেই কারণেই আজকে আদর ঘড়িটা হয়েছে, কারণ আমার প্রডিউসার আমার উপরে বিশ্বাস করতে পেরেছে যে আমি একটা ভালো প্রোডাক্ট তৈরি করে দিতে পারি। তো আদর ঘুড়ির ক্ষেত্রে আমার মনে হয়েছে যে গানটা শুনেই একটা হয় না যে একটা লাভ স্টোরি যেটার মধ্যে এন্ড নেই, একটা ট্র্যাজিক ব্যাপার, সেটা মনে হয়েছে through the lyrics of the song. সেটা খুব অসাধারণভাবে লিখেছেন মিস্টার অসীম মুর্শেদ। তো আমি সেটাই চেষ্টা করেছি। আমরা বাইরে পাহাড়ে শ্যুট করেছি চারজনকে নিয়ে, সৈকত দে, সরি সৈকত দে, সুমনা দাস আর ত্রিপর্ণা বর্ধন আমাদের সাথে এখানে আছে, আর দেবদত্ত ঘোষ। তো আমরা চারজনে টিম অ্যাজ অ্যান অ্যাক্টর, এদের এক একটা এক এক রকম ক্যারেক্টার্স। ও যেরকম দেবদত্ত যেরকম একজন ডক্টরের রোল প্লে করেছে এবং একজন হাজব্যান্ডের রোল প্লে করেছে টু সুমনা। সুমনা এখানে একজন ওয়াইফ, যে তার পাস্টের কিছু ঘটনা সে লুকিয়ে রেখেছিল ফ্রম হার হাজব্যান্ড। সেটা আমরা থ্রু the character আমরা এখানে ইভলভ হচ্ছে, থ্রু the song এই পুরো জিনিসটা আমরা জানতে পারছি।
ত্রিপর্ণার চরিত্রটা খুব মিষ্টি একটা চরিত্র, মানে একটা পাহাড়ি একটা মেয়ে। সে তার সাটেল এক্সপ্রেশনস দিয়ে পুরো গল্পটায় মানে নিজের চরিত্রটাকে ফুটিয়ে তুলেছে। মানে ইট ওয়াজ ইনডিড, মানে আমি ওকে এর সাথে, ওর ত্রিপর্ণার সাথে অনেকগুলো কাজ করেছি, কিন্তু এই কাজটা আমার নিজস্ব ফেভারিট হয়ে গেছে, কারণ she has given her brilliance in that particular music video exactly. তো আমি সৈকতকে সবাই চেনে অ্যাজ অ্যান ইনফ্লুয়েন্সার, কিন্তু অ্যাজ অ্যান অ্যাক্টর অবভিয়াসলি আমি ওরা অন্য একটা সাইড দেখতে পেয়েছি এই গল্পে, যে ও যে একটা সিরিয়াস সাইড যেটা হয়, সেই সিরিয়াস সাইডটা ওর ক্যারেক্টারের থ্রু দিয়ে আমরা ফর্ম করেছি। তো হ্যাঁ, এক একজনই, চারজনেই বিভিন্নভাবে চারটে চরিত্রকে ফুটিয়ে তুলেছে। আর তার সাথে আমাদের আদিত্য যে ডিওপি, অবভিয়াসলি তার ফ্রেমস সব কিছু খুব মানে অসাধারণভাবে সে তোলে। তার সঙ্গে সঙ্গে আমাদের মানে ইনফ্যাক্ট আমাদের যে ডিওপি ডিরেক্টর যে কেমিস্ট্রিটা মানে আফটার 'আমি আসবো সানন্দে', সেটা এখন গিয়ে আরেকটু বেটার ফর্ম হয়েছে এবং আস্তে আস্তে আমি হোপ করছি যে আমাদের ফিউচারে গিয়ে আরও বেটার প্রজেক্টস আমরা ডেলিভার করতে পারি। তো ইয়েস, মানে যেরকমটা আমি চাই, যেরকমটা ভাবে আমি স্বপ্ন দেখেছি যে এই গানটা এইভাবে হবে, আমি এক্স্যাক্টলি সেটা গিয়ে করতে পেরেছি। এবং পাহাড়ে গিয়ে যেরকম, হ্যাঁ, মানে আমাদের শুটিং করতে গিয়ে তো অনেক সমস্যাই হয়। শুটিং করতে গেলে পাহাড়ে গেছি, বাইরে গেছি, বৃষ্টি পড়তে পারে, যেখানে আমরা থাকছি সেখানে পোকামাকড় থাকতে পারে, বাট সেগুলোর তো জাস্ট খুব নমিনাল একটা সমস্যা। সেই নমিনাল সমস্যাগুলোকে কাটিয়ে আমাদের একটা ভালো জায়গায় যাতে আমরা শ্যুট করতে পারি, ভালো একটা প্রোডাক্ট বার করতে পারি পুরো টিম হিসেবে, সেটাই আমরা চেষ্টা করেছি। এবং হ্যাঁ, সবার সাপোর্টেই এই পুরো জিনিসটা হয়েছে আর কি। বাকিটা দেব আর ত্রিপর্ণা বলবে এই বিষয় নিয়ে।
হাই, আমি ত্রিপর্ণা। অভিজ্ঞানকে আমি অনেকদিন ধরেই চিনি and he has been a very old friend of mine. আর ওর সাথে আমার কানেকশনটা I think বিগত 5-6 ইয়ার্স ধরে। আর I am so glad that he took me in this project because গল্পটা আমার খুব ভালো লেগেছে অ্যান্ড গানটা খুব সুন্দর। আর চারটে ক্যারেক্টার যেরকম ভাবে ইন্টারটুয়াইন্ড হয় এই গল্পটাতে with their whole emotional baggage, সেটা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। ওর ভিশনটা খুব সিনেম্যাটিক, যেটা আমি বলতে চাই in this entire music video, যেটা আমার মনে হয়েছে। And he was very clear যে ও among by all the characters সাটল ভাবে পোর্ট্রে করতে চেয়েছিল আমাদের সবাইকে through. And yeah, I mean, খুব ভালো লাগলো। অ্যান্ড এই যে ক্যারেক্টারটা যেটা আমি প্লে করেছি, যেটা পাহাড়ি মেয়ের গল্প, she has a lot of innocence in her, আর অনেক সিম্পলিসিটি আছে, বাট অলসো অনেক ইনার কনফ্লিক্টও আছে, সেটা আমার সবচেয়ে ভালো লেগেছে। And yes, I am very happy যে he gave me this opportunity, and I think I am expecting more projects like this from him. একদমই না। মানে এরম ট্র্যাজিক এন্ডিং যদি আমার সাথে হতো, আমি সেটা নিতাম না যত ইজিলি ও নিয়েছে। সো একদমই না, মানে there is no connection at all.
Actually Arka ঠিকই বলেছে, আমার ক্যারেক্টারের এন্ডিংটা বলতে পারো প্রায় দেবদাসের মতনই হয়ে এসছে, বাট ওভারঅল বলবো এক্সপিরিয়েন্সটা খুবই ভালো। মানে as an artist I think অনেকে রিলেট করবে, like when you enter a floor যেখানে তোমার পুরো টিমটা এমন যেখানে you get a positive vibe, সবাই একে অপরকে এনকারেজ করছে, তো ওখানে like you feel like working hard on yourself, ওখানে ক্রিয়েটিভিটি আরো ভালো করে like build up হয়। আর মোর ওভার অভিজ্ঞান যা বললো এক্সপিরিয়েন্স, I think আমার জন্য ইট ওয়াজ রিয়েলি, কি বলবো, a blessing and a fun experience, কেন কি আমরা একটা এমন জায়গায় ছিলাম which was almost a no network zone. So I think প্রায় দুদিনের জন্য আমরা সবাই ফোন ছেড়ে একে অপরকে সাথে টাইম স্পেন্ড করছি, আড্ডা দিচ্ছি, শুট করছি, পিকনিকের মতন এক্স্যাক্টলি। তো আমাদের ফিলই হয়নি যে আমরা কাজ করতে এসেছি, ওই যে ওয়ার্ক প্রেশারটা সেটা ফিল হয়নি। আমরা হেসে খেলে একটা খুব সুন্দর প্রজেক্ট তৈরি করেছি। অ্যান্ড আমার ক্যারেক্টারের বিষয় বলবো, so yeah, it's a loving husband who cares about his wife. এবার ওয়াইফের পছন্দের জায়গায় সে তার ওয়াইফকে নিয়ে যায় হানিমুনের জন্য। এবার ওখানে গিয়ে কি রিভিল হচ্ছে, কি আনফোল্ড হচ্ছে, ওটা ক্রমশ প্রকাশ্য। বাট হ্যাঁ, দেখতে ওটার জন্য দেখতে হবে। বাট আমি কি করে দেবদাস হলাম সেটা দেখেই জানতে পারবেন আপনারা। আশা করবো আপনাদের এই প্রজেক্টটা খুব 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 ভালো লাগবে। যতটা পারবেন লাইক করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের এই প্রজেক্টটা আদর ঘুড়ি আছে রিলায়েন্স এন্টারটেনমেন্টসের পেজে, রিলিজ হয়েছে 27 নভেম্বরে। আর আমি বলবো যে এইটুকু সময় যে রকমের ফিডব্যাক আমি পেয়েছি, I am really blessed যে অডিয়েন্স এটাকে এত বেশি পছন্দ করছে। So looking ahead for more feedbacks. Thank you.
ব্যাপারটা হচ্ছে কি, আমি এতটুকুই বলতে চাই যে এরা দুই একজন মাথা নাড়াচ্ছে, একজন মাথা অন্য কিছু করছে বলে আমি কনফিউজ হয়ে গেলাম।
কিন্তু এটার মধ্যে অ্যাকচুয়ালি হ্যাঁ আর না এর মাঝখানেই উত্তরটা দেব। আমরা একজন ইনফ্লুয়েন্সার অবশ্যই চেয়েছিলাম প্রজেক্টের জন্য, যাতে আমরা ভিডিওটা যাতে লোকজন দেখে, এবং সেটার মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি একজন অ্যাক্টরকে, ঠিক আছে? তো অনেক ইনফ্লুয়েন্সার্স আছে যারা অ্যাক্টিংটা বোঝে না, কিন্তু তারা অ্যাক্টিংটা করে through their Insta reels and everything. কিন্তু Saikat is a very good actor. সেই অ্যাক্টিংয়ের জন্য তার অপরচুনিটি সেও পেয়েছে, তো আমরাও অন্যভাবে তার অডিয়েন্সটা আমরাও পেয়েছি। তো দুজন দুজনকেই আমরা ভাইস ভার্সা ভাবে আমাদের প্রজেক্টের জন্য আমরা দুজন মিলেই কাজটা করেছি। It is just like a team. তো টিম ওয়ার্কটা আমরা করেছি থ্রু this thing, সেটাই বলবো, আর কিছুই না। মানে আমরা কিছু বলবো না, কিন্তু নেক্সট এত কিছু আছে বা এত কিছু নেই, সেটা কি যে আছে সেটা আমরা নিজেও জানি না। এটা অর্ক জানে, ত্রিপর্ণা জানে, দেব জানে, সবাই জানে, কিন্তু মানে সব কেউই এখনো কিছু কোথাও মানে সাইন করেনি। সাইনটা করলে তারপরে জানতে পারবে।
না, এটা অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি, অভিজ্ঞানের প্রত্যেকটা গল্প পুরো ডিফারেন্ট। মানে প্রথমে আমি আসবো সানন্দে একরকম গল্প পোর্ট্রে হলো, তারপর আদর ঘুড়িতে আরেকটা অন্যরকম গল্প আপনারা দেখলেন। তো এত ভ্যারাইটিস গল্প ওর মাথার মধ্যে রয়েছে না, যেটা ক্রমশ প্রকাশ্য হওয়াটাই উচিত। কারণ আগে যত বেশি আমরা রিভিল করে দেবো তত প্রজেক্টগুলো মানে কি বলবো, প্রজেক্টগুলোর মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়ে যাবে। তো সেই জন্যই বলছি যে ক্রমশ প্রকাশ্য আস্তে আস্তে আপনারা দেখুন, আরো সুন্দর সুন্দর প্রজেক্ট আসছে এবং আগামী দিনে আমরা সবাই অডিয়েন্স হব অভিজ্ঞানের, তাই তো?
আর শুধু অডিয়েন্স হলে হবে?
তাহলে এক্স্যাক্টলি, তার মানে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। বাকিটা ত্রিপর্ণা বলবে, তাই তো?
হ্যাঁ, মানে আমি তো চাইবো যে ও আরো আরো কাজ করুক, আর ওর মাথায় যে এত এত গল্প আছে সেগুলো সবাই দেখতে পাক। And definitely lots of projects to come, but আমরা এখন কিছু শেয়ার করব না। <laughs> Yeah, thank you.